সুপ্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে এই ভিডিওটি করতেছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে মুসলমানি বা খতনাকে কেন্দ্র করে। অনেকেই মুসলমানি বা খতনা দিতে গিয়েছেন এবং সেক্ষেত্রে দেখা গেছে বেশ কিছু ইনসিডেন্ট ঘটেছে এবং এক্ষেত্রে মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটে গেছে। তো সেরকমই একটি ঘটনা ভাগ্যক্রমে তেমন একটা বেশি ক্ষতিগ্রস্ত না হলেও তার লাইফটা ঝুঁকির মধ্যে পড়েছে। আমার পাশে যে ছেলেটি বসা রয়েছে, ছোট্ট শিশুটি বলা যায়, যার নাম হচ্ছে নাজমুস সাকিব, Sylhet এ তার বাসা এবং এখানকার একটা প্রতিষ্ঠানে সর্বাধুনিক প্রযুক্তির মধ্য দিয়ে তার খতনাটা করানোর চেষ্টা করেছিলেন তার অভিভাবকরা। এবং যেটা বলা হচ্ছে যে সার্ক মা ও শিশু ক্লিনিকের একটি চমকপ্রদ বা লোভনীয় বিজ্ঞাপন দেখে কিন্তু তারা সেখানে গিয়েছিলেন এবং যেটা বলা হচ্ছে যে অজ্ঞান করার কোনো প্রয়োজন নেই এবং একদিনেই কিন্তু বাচ্চারা একেবারে সুস্থ সবল হয়ে চলে আসবে বাসায় এবং এমবিবিএস ডাক্তার দ্বারা কিন্তু এই খতনাটা করানো হচ্ছে। এই ধরনের একটি লোভনীয় অফার দিয়ে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে ঘটেছে উল্টো চিত্র। এই ছেলেটিকে যখন খতনা দেওয়া হয়েছে তখন তার জীবনটা অনেকটা ঝুঁকির মধ্যে পড়ে যায় এবং একটা পর্যায়ে তাকে ফলো আপ চিকিৎসার জন্য একটি প্রাইভেট মেডিকেল কলেজ বা হসপিটালে নিয়ে ভর্তি করতে হয় এবং এরপরে কিন্তু এখনো সে চিকিৎসার মধ্যে রয়েছে। সে একজন শিক্ষার্থী এবং তার পরীক্ষা ছিল, সে পরীক্ষাটি পর্যন্ত দিতে পারে নাই। তো আমরা এই মুহূর্তে আসলে জানবো যে আসলে তার সাথে কি ধরনের ঘটনাটা ঘটেছিল। তার অভিভাবক রয়েছেন যিনি এই শিশুটির বাবা। একটু যদি আপনি আমাদেরকে বলেন যে এই খতনা নিয়ে আসলে আপনার সাথে কি ধরনের ঘটনা ঘটেছে এবং কারা ঘটিয়েছে এবং কিভাবে আপনি সে জায়গাটিতে গেলেন।
আমি ফেসবুকের মাধ্যমে, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ফেসবুকের মাধ্যমে অ্যাড দেখে ওদের প্রতিষ্ঠানে যাই। যাওয়ার পরে প্রতিষ্ঠানের রিসিপশনে গিয়ে যারা ছিলেন ওনাদের সাথে আলাপ করেছি। আলাপ করে ওনারা বললেন যে এমবিবিএস ডাক্তার দ্বারা আমরা খতনা করাই এবং কোনো ধরনের ব্যথা থাকবে না, সাইড এফেক্ট নাই। সেটাকে বিশ্বাস করে আমি ডিভাইসের মাধ্যমে খতনা করানোর জন্য 18 তারিখ আমার বাচ্চাকে নিয়ে যাই। যাওয়ার পর ওনারা খতনা সম্পূর্ণ করেছে। যে জায়গায় দেখা গেছে একজন এমবিবিএস ডাক্তার দিয়ে করানোর কথা, তখনই আমার সন্দেহ হয়েছে। ওনাকে জিজ্ঞাসা করেছি যে ভাই আপনি কি করেন, আপনার কোন মেডিকেলে আছেন আপনি? উনি বলছে ভাই আমি কাজটা শেষ করি, এরপরে বলতেছি আপনাকে সব কিছু। কাজ শেষ করার পরে আমার বাচ্চা যখন কান্নাকাটি করতেছে, আমি তো আর ওনারে রিপ্লাই জিজ্ঞাসা করার সময় পাই নাই, আমার বাচ্চাকে নিয়েই আসতে হচ্ছে। যখন উনি খতনার কাজ শুরু করে আমার সন্দেহ লাগছে। উনি বলছে যে কাটা ছিঁড়া কিছুই লাগবে না। এরপরে যখন কাটতেছিল তখন আমি বলছি উনারে যে আপনি যত সম্ভব চামড়াটা বেশি কেটে ফেলছেন। উনি বলছে ভাই আপনি বুঝবেন না, এটা নিয়ম অনুযায়ী আমি করতেছি। আমার যে ডিভাইসের কথা বলছিল, ডিভাইস দেওয়ার কথা যে সাইজের, উনাদের কাছে ওই সাইজের ডিভাইস নাই। একটা ডিভাইস রাখছে 14 এবং একটা 12, আর ওর সাইজটা হলো কি 13।
তখন এই 12 ডিভাইস দিয়ে টাইনা কোনো রকমে টেনে টুনে ওইটা কাজ সম্পূর্ণ করছে। 3 দিন পরে আমার যাওয়ার কথা, আমি 3 দিন পরে গিয়ে ডিভাইস কাটার পরে বাড়িতে নিয়ে আসছি। এরপর থেকে আমার বাচ্চার ব্লিডিং শুরু হয়। যখন ব্লিডিং শুরু হয় আমি সাথে সাথে ডাক্তার এবং সহকারী ডাক্তার রুমন ব্যানার্জি করে একজন ভদ্র মহিলা ছিলেন, ওনার সাথে আলাপ করেছি, যোগাযোগ করেছি। ওনারা বলছেন, ভাই আমি এখন ছুটিতে আছি আর ডাক্তার শহরের বাইরে আছে, আপনি পার্শ্ববর্তী কোনো ডাক্তার থাকলে একটু দেখান। আমি সাথে সাথে এখানের ফার্মাসিস্ট দুই একজনকে নিয়ে আসছি। ওনারা বলছে যে আমি এই বিষয়ে আমি এই ধরনের রুগীকে হাত দিব না, আপনারা উন্নত চিকিৎসার জন্য অন্য জায়গায় নিয়ে যান। তখন রাত 1টার সময় আমার ছেলেকে নিয়ে আমি উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছি। হওয়ার পরে ওনারা বলছিলেন প্রথমে যে একটা সিজার করা লাগবে ওকে, যে জায়গায় খাটা হয়েছে প্রায় তার চামড়ার 3 ভাগের 2 ভাগই কেটে ফেলছে, এই চামড়াটা অন্য জায়গা থেকে এনে আবার জয়েন করার জন্য ওনারা আমাকে পরামর্শ দিয়েছিলেন। তৎপরবর্তীতে ওই বিভাগীয় প্রধান আসার পরে উনি বলছেন যে বাচ্চাকে এই মুহূর্তে যে কষ্ট পাচ্ছে আর ওকে এখন কষ্ট না দিয়ে আপনারা 1-2 মাস অবজারভেশনে রাখেন, এরপরে যদি প্রয়োজন হয় আপনার ওই জায়গাটা আবার অপারেশন করতে হবে। ঠিক আমারে এই সাজেশন দেওয়ার পরে আমি যখন আমাকে এখান থেকে ছুটি দিয়ে দেয়, এরপর থেকে আমি ওনাদের সাথে যোগাযোগ করতেছি, সার্কের সাথে। প্রথমে ওনার এমডি সাহেব বলছেন যে ভাই আমি বিষয়টা দেখতেছি, ডাক্তাররা কিসের জন্য এই কাজটা করলো আমি দেখতেছি। এরপরে থেকে উনি আমাকে বলতেছেন যে রিসেপশনে মহিলা আছে, ওনার সাথে আপনি যোগাযোগ করেন, আমার কাছে কিছু বলার নাই।
মানে এরপরে কি তাকে দেখতে ওরা আসছিল বা তার সম্পর্কে কোনো খোঁজখবর নিয়েছে?
প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ কেউই আসে নাই, শুধু সার্ভিসে যারা ছিল একজন মহিলা, সেলিনা নামে একজন মহিলা, উনি আসছে।
এখন কি অবস্থা তার?
এখন আমাকে ডাক্তারের যে পরামর্শ দিচ্ছেন 1 থেকে 2 মাসের পরে উনি বলবেন ওর বাচ্চার আবার রিঅপারেশন লাগবে কি লাগবে না।
এমনিতে কি ব্যথা ট্যাথা আছে তার এখন?
ব্যথা আছে এবং জায়গাটা ফুলা এখনো রয়ে গেছে।
আপনারা শুনলেন আসলে তার যে অভিভাবক রয়েছেন তার মুখ থেকে যে দীর্ঘদিন থেকে সে এই অসুস্থতা অনুভব করলেও বা তার এই যে শারীরিক অবস্থা থাকলেও কিন্তু যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা কিন্তু বারবার তাগাদা দেওয়া সত্ত্বেও তার খোঁজখবর নেয়নি বা এই বিষয়টি নিয়ে তারা এদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা করেনি। তো এই প্রেক্ষিতে উনি এখন চেষ্টা করছেন যে এই বিষয়টি নিয়ে আইনের আশ্রয় নেবেন এবং সেক্ষেত্রে তিনি সবার সহযোগিতা কামনা করেছেন যাতে করে এই নাজমুস সাকিবের মতো এই ধরনের প্রতিষ্ঠান দ্বারা আর কেউ প্রতারিত না হয় এবং কোনো বাচ্চার যেন জীবন ঝুঁকির মধ্যে না পড়ে। সেই সাথে তারা আরেকটি দাবি জানিয়েছেন যে সংশ্লিষ্ট যারা রয়েছেন এই ধরনের কর্মকাণ্ড যারা ইলিগালি পরিচালনা করছেন, এখানে একটা কাগজ দেখতে পেয়েছি তাদের, যে তারা যেটা বলছে যে সরকার অনুমোদিত এবং বিভিন্ন ধরনের ট্রেডে তারা প্রশিক্ষণ থেকে শুরু করে তারা মেডিকেল সার্ভিস দিতেছে, কিন্তু এখানে সরকার অনুমোদনের কিন্তু কোনো ধরনের রেজিস্ট্রেশন নাম্বার বা আদার্স কোনো যে সরকার অনুমোদনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যায়নি। আমরাও তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, তাদের একাধিক নাম্বার এখানে দেওয়া রয়েছে, সেই নাম্বারগুলোতে ফোন করার পরে কোনো নাম্বার বন্ধ পাওয়া গেছে, আবার কোনো কোনো নাম্বারগুলো তে ফোন রিসিভ হয় নাই, যে কারণে তাদের বক্তব্যটা নেওয়া সম্ভব হয় নাই। তাদের অফিসে যোগাযোগ করার চেষ্টা করেছি আমরা সরাসরি গিয়ে, সেখানেও গিয়ে আসলে কোনো কর্তা ব্যক্তিদের পাওয়া যায়নি। সেই প্রেক্ষিতে আসলে একটাই দাবি জানিয়েছেন তারা যে এই ধরনের প্রতিষ্ঠান যেন সরকারি যারা দায়িত্বশীলরা রয়েছেন বা সংশ্লিষ্টরা রয়েছেন তারা যেন তদারকির আওতায় নিয়ে আসেন এবং এগুলোকে আইনের আওতায় নিয়ে এসে যেন অন্ততপক্ষে এই নিরপরাধ শিশুদের জীবন রক্ষার ক্ষেত্রে হলেও সরকার উদ্যোগ গ্রহণ করে, সেই দাবি এবং প্রত্যাশা জানিয়েছেন তারা। Sylhet থেকে সাদিকুর রহমান সাকি, click channel i 64।